গত রাতের ভয়ঙ্কর ঘটনার পর আজ ফাঁস হলো শাতচুন্নির লুকানো রহস্য। সত্যিটা শুনে গা শিউরে উঠবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে শাতচুন্নির দ্বিতীয় পার্টটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটার পর একটা ঘটনা ঘটতে লাগলো। যেই খালের ধারে যেত তাকে আর পাওয়া যেত না। কেউ বলতো শাতচুন্নি আসলে অভিশপ্ত আত্মা, যাদের অশান্ত আত্মা মুক্তি পায়নি। আবার কেউ বলতো তারা এখনো শিকারের খোঁজে ঘুরে, যেন প্রতিটি মানুষের প্রাণ তাদের অগ্নি পূজার অসম্পূর্ণ তৃষ্ণা মেটায়। অবশেষে একদিন দূরের গ্রাম থেকে এক তান্ত্রিককে ডাকা হলো। তিনি বললেন, এই সাত মেয়ের আত্মা জমিদার নিজেই বন্দি করে রেখেছে, ওরা মুক্তি পায়নি, তাই হিংস্র হয়ে উঠেছে। তান্ত্রিক পূর্ণিমার রাতে খালের ধারে মন্ত্রপাঠ শুরু করলেন। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে গেল, বাতাসে চুড়ির ঝনঝনানি, আর ভেসে উঠল সাতটা সাদা ছায়া। তারা একসাথে কণ্ঠে ভয়ঙ্কর হাসি দিল। তান্ত্রিক যতই মন্ত্র পড়ছিল ততই তারা তার দিকে এগিয়ে আসছিল। হঠাৎ বজ্রপাত শুরু হলো আর তান্ত্রিক চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। পরদিন সকালে তার দগ্ধ দেহ পাওয়া গেল খালের ধারে। এরপর আর কেউ সাহস করে শাতচুন্নিকে তাড়াতে আসেনি। আজও গ্রামের মানুষ খালের ধারে বাড়ি তোলে না, রাস্তা ঘুরে যায় অন্য দিক দিয়ে। বৃদ্ধরা এখনো বলেন, যদি কোনো পূর্ণিমার রাতে হঠাৎ চুরির শব্দ পাও কিংবা কারো কান্নার আওয়াজ শুনতে পাও, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দৌড়াবে, কারণ যদি শাতচুন্নির চোখের দিকে তাকাও তবে আর কোনোদিন ভোরের আলো দেখতে পাবে না। কিছুদিন আগে গ্রামের এক কিশোর, নাম সাব্বির, সাহস করে পূর্ণিমার রাতে খালের ধারে গিয়েছিল। হাতে টর্চ নিয়ে বন্ধুদের দেখাতে চেয়েছিল যে এগুলো মিথ্যা, শুধু মানুষকে ভয় দেখানোর মিথ্যা গল্প। কিন্তু হঠাৎ টর্চ নিভে গেল। অন্ধকারে সাব্বির দেখল সাতজন মেয়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে, চুল ভিজে খালের জলে লুটিয়ে আছে, তাদের চোখ লাল জ্বলছে। সাব্বির দৌড়াতে গিয়েও পারল না, মনে হলো শরীর আটকে গেছে। কানে ভেসে এলো ফিসফিসানি, আমাদের সঙ্গে চলে আয়। সকালে সাব্বিরকে অজ্ঞান অবস্থায় খালের ধারে পাওয়া গেল। সে আর কখনো কথা বলেনি, শুধু পাগলের মতো ফিসফিস করে, সাতজন, সাতজন, তারা আসছে। শাতচুন্নির গল্প তাই আজও মাধবপুরের লোককথার অংশ। মানুষ হয়তো বিশ্বাস করে, হয়তো করে না, কিন্তু রাত নামলেই গ্রামের লোকেরা কখনো খালের ধারে যায় না। তারা জানে অশান্ত আত্মাদের হঠাৎ ডাকে সাড়া দিলে জীবন আর কখনো আগের মতো থাকে না। তো যাই হোক, আজকে হচ্ছে শাতচুন্নির গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল দ্বিতীয় পর্ব, বলতে পারেন শেষ পর্ব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।